পৌষ পার্বণে তিন দিন ধরে নানা ধরনের পিঠে আমরা পরিবেশন করে থাকি। তাছাড়াও গ্রামে গঞ্জে সারা শীত ভরি নানা ধরনের পিঠে হয়ে থাকে। তা তার মধ্যে আমি আজকে করে নিলাম আজকে, যেটা আমি নলেন গুড় বা ঝোলা গুড়ের সাথে পরিবেশন করেছি। তা আমি কিভাবে আজকে পিঠে বা চিতই পিঠা বা সরা পিঠাটা করে নিয়েছি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব আজকে পিঠে। অনেকে চিতই পিঠা বলেও থাকেন, আবার সরা পিঠাও বলে থাকেন। তা আজকে পিঠে করতে আমি নিয়ে নিয়েছি দু কাপ আতপ চাল, যেটা পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। প্রথমে ভালো করেই জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ভিজতে দিয়েছিলাম। এরপর আতপ চালটাকে আমি পেস্ট করে নেব। আপনারা সেদ্ধ চাল দিয়েও করতে পারেন। প্রথমবারটা একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। বাকি ভেজানো চালটাও একবার পেস্ট করে নেব। দেখুন, সুন্দর একটা মিহি পেস্ট রেডি করে নিলাম। ঠিক ব্যাটারটা ঠিক এই ধরনের হবে। ব্যাটারটা রেডি হয়ে গেল। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল কোড়া, ভর্তি ভর্তি এক চামচ দিলাম। তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আর নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি মাটির সরাতে করে নেব, এই ধরনের সরাতে করে নেব। তেলটা দেওয়ার জন্য ব্রাশের বদলে বেগুনের বোঁটাটা নিয়ে নিয়েছি, আপনারা ব্রাশ দিয়েও করে নিতে পারেন। প্রথমে হাই ফ্লেমে সরাটাকে গরম করে নেব। আমি মাটির সরাতেও দেখাবো, আবার কড়াতেও কি করে করে নেয় সেটাও আমি দেখাবো।
এবার ঢাকা দিয়ে দেব। অল্প করে জল ওপর থেকে একটু করে ছিটিয়ে দেব, ঠিক এইভাবে। বেশি নয় কিন্তু খুব অল্প করে জলটা ছিটিয়ে দিতে হবে। আমি ঠিক তিন মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমার এই রকম ধরে গেল, এই জিনিসটা কিন্তু হবে না। আমাকে এই খোপগুলো আরও ভালো করে রেডি করে নিতে হবে। এটা বারবার ধুয়ে পরিষ্কার করে তেল দিয়ে বারবার করে রেডি করে নিতে হবে। জিনিসটা কিন্তু দেখুন খুব সুন্দর জালিদার হয়েছে। দেখুন সরাতে সেইভাবে আমার উঠলো না, নিচটা দেখুন এইভাবে ধরে গেছিল, কিন্তু ওপর থেকে এইভাবে বেরিয়ে এসছে। জিনিসটাও হয়েছে খুবই নরম তুলতুলে। এই যে খোপগুলোকে ভালো করে বারবার করে ধুয়ে ধুয়ে না তেল দিয়ে পালিশ করে করে একটা তেল তেলে মতো করে নিলে কি খুব সহজেই উঠে আসে। মানে অনেকটা ওই আমাদের ননস্টিক যে তাওয়া হয় সেই রকম করে নিতে হয়, তারপরেই জিনিসটা খুব ভালোভাবে উঠে আসে। তা নাহলে খুবই কঠিন লাগে। আমি এর আগেও করেছি, খুবই কঠিন লাগে। তা আমি এখন করে নেব, কড়াতে করে নেব। কড়াতে বরং সহজ হবে। দেখুন কড়াতে করেছি একটা, আমি আগেই করে নিয়েছি একটা কড়াতে। দেখুন কতটা সুন্দর হয়েছে। কড়াতে একটু তেল লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইয়েতে রেখে দিয়েছি।
এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য জলের ছিটে। জলটা দেওয়া ঠিক তিন মিনিট পর ফিরে এলাম, দেখে নেব। দেখুন সুন্দর, কত সুন্দর উঠে এলো। আবারও কড়াতে তেল দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে করে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য জল। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। আবারও তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন কড়ারগুলো কত সুন্দরভাবে উঠে আসছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। দিয়ে আবারও তিন মিনিট পর ফিরে আসবো। দেখুন কড়ারগুলো কত সুন্দর উঠে আসছে। আজকে পিঠে চিতই পিঠা বা সরা পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।